আশাকর্মীকে মারধরের প্রতিবাদে থানায় ডেপুটেশন দিলেন অন্যান্য আশাকর্মী ও কিছু এলাকাবাসী। ঘটনা পশ্চিম আগরতলা থানাধীন মাস্টারপাড়া এলাকায়। অভিযুক্তের নাম রাজীব সাহা। আক্রান্ত আশাকর্মী লক্ষ্মী দেবনাথ পাল সোমবার পশ্চিম আগরতলা থানায় দাঁড়িয়ে জানান, প্রথমে অশ্লীল ভাষায় গালাগাল, তারপর তাকে মারধর করা হয়। ওনার মেয়ে এগিয়ে এলে তাকে ভীষণভাবে মারধর করে রাজীব। পরে লক্ষ্মী দেবীর স্বামী অসিত পাল আসলে তাকেও মারতে যায় রাজীব। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। মামলা নথিভুক্ত হলেও এখনো পর্যন্ত অভিযুক্তের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি পুলিশ। তাই এর প্রতিবাদে এদিন ডেপুটেশন দেন তারা। অভিযোগ, রাজীব প্রায় সবসময়ই বিভিন্ন অজুহাতে প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া মারামারিতে লিপ্ত হয়। একটি ঘটনায় সাক্ষী দিয়েছিলেন লক্ষ্মী দেবনাথ পাল। এর প্রতিশোধ নিতেই রাজীব এই হামলা চালায় বলে মনে করা হচ্ছে। পুলিশ এখন অভিযুক্তের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় সেটাই দেখার।
কালকে আবার পালস পোলিও হইলো আমাদের মাস্টারপাড়া আদর্শ বিদ্যা মন্দিরে। আমি সকাল সাতটা থেকে চারটা পর্যন্ত আমার ডিউটিতে আমি ছিলাম। আচ্ছা, ডিউটি তো করে আমি বাড়িতে গেলাম, ওই বাচ্চাটি পোলিও পাইছে পাঁচ বছরের আর ওই সাড়ে তিন মাসের, তারা পালস পোলিও পাইছে, জিরো থেকে পাঁচ বছরের মধ্যে পড়ছে নিচে। সে রাত্র সাড়ে নটার সময় আমার বাড়ির গেটের সামনে গিয়ে আমার খুব বাজে বাজে বকাবকি করতেছে, গালিগালাজ করতেছে, একদম মুখ সাফ করতেছে এবং পার্টিরে খুব গালিগালাজ দিতেছে। আমি বালের পার্টি করি, ফাটি দেখাই দেবো, এই সমস্ত কথাবার্তা কইছে। হ্যাঁ, আমি কইতে রাজি না, তবু মানে আপনারা তো বুঝতেন না নিলে আমার ব্যাপারটা যে সে কি কইছে। এরপরে গিয়েছে পার্টি, এই পার্টি কি করবো আমার, এমন করে করে ইয়ে করছে। এরপর আমি বাইরে এসেছি, বাইরে কই, ভাই তুমি তো ওই দিনও একবার কইলা, আজকে আবার সেম এমন ঘটনা, কি লিগে ভাই এমন গালিগালাজ করতেছো? আমি তো ঘরে গেছি গা। এমন করছি পরে হ্যাঁ আমার বুকের মধ্যে এমন থাবলা দিয়ে ধরছে, ধরে এসে আমার চট চট্টর মারণ আরম্ভ করে দিছে। মারছে পরে আমি চিৎকার করছি, পরে আমার মেয়েটা আজকে সাইকোলজি অনার্সের পরীক্ষা, এমবিবিতে পড়ে, ফিফথ সেমিস্টার, তারই স্যার দাদা যেভাবে মারধর করছে ভাই।
C N E T V, channel for news and entertainment.